নমস্কার বন্ধুরা, সপ্তম দফার ভোট পর্ব শেষ হয়েছে 1 জুন। কালকে আমাদের পশ্চিমবঙ্গের 9টি লোকসভা কেন্দ্রে কালকে 1 জুন ভোট গ্রহণ পর্ব ছিল। তো এই ভোট গ্রহণ পর্বে এই 9টি লোকসভা কেন্দ্রে কোন পার্টির তরফ থেকে কোন প্রার্থীগুলো এগিয়ে রয়েছে জনমত সমীক্ষা অনুযায়ী আপনাদের জানাবো, বুথ ফেরত সমীক্ষা অনুযায়ী আপনাদের জানাবো। চলুন দেখে নেওয়া যাক এই 9টি লোকসভা কেন্দ্রে কোন কেন্দ্রে কে এগিয়ে রয়েছে, চলুন আমরা দেখে নিচ্ছি। তো বন্ধুরা, প্রথমে আপনারা এখানে অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন কলকাতা উত্তর। তো কলকাতা উত্তরে 2019 সালে সাংসদ হয়েছিলেন দেখতে পাচ্ছেন সুদীপ বন্দ্যোপাধ্যায়। এখানে প্রার্থীর নাম দেওয়া রয়েছে, প্রার্থীর তালিকা, কোন কোন প্রার্থীরা এখানে কোন পার্টির তরফ থেকে 2024 সালে প্রতিদ্বন্দ্বিতা করছেন। তো এই লোকসভা কেন্দ্রে অর্থাৎ কলকাতা উত্তর লোকসভা কেন্দ্র থেকে বুথ ফেরত সমীক্ষা অনুযায়ী tmc জয়লাভ করতে পারে। তো বন্ধুরা, তারপর আমরা লোকসভা কেন্দ্রটি দেখে নেব। দেখতে পাচ্ছেন কলকাতা দক্ষিণ। কলকাতা দক্ষিণ লোকসভা কেন্দ্রে 2019 সালে সাংসদ হয়েছিলেন মালা রায়, tmc র প্রার্থী ছিলেন। 2024 সালে যে সমস্ত প্রার্থীগুলো এখানে প্রতিদ্বন্দ্বিতা করছেন দেখতে পাচ্ছেন এখানে নাম দেওয়া রয়েছে। তো এর মধ্যে এখানে এই 2024 সালে বুথ ফেরত সমীক্ষা অনুযায়ী এখানেও tmc জয়লাভ করতে পারে। তারপরে যে লোকসভা কেন্দ্রটি সেটি হচ্ছে দেখতে পাচ্ছেন ডায়মন্ড হারবার। তো ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে 2019 সালে সাংসদ হয়েছিলেন দেখতে পাচ্ছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তো এখানে tmc র প্রার্থী ইনি। তো তারপর দেখতে পাচ্ছেন এখানে 2024 সালে এখানে যে প্রার্থীগুলো প্রতিদ্বন্দ্বিতা করছেন তাদের প্রার্থীর তালিকার নাম দেওয়া রয়েছে। তো এই লোকসভা কেন্দ্রে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে বুথ ফেরত সমীক্ষা অনুযায়ী এখানে tmc জয়লাভ করতে পারে। তারপরে আমরা দেখে নেব, এখানে আপনারা দেখতে পাচ্ছেন মথুরাপুর। মথুরাপুর লোকসভা কেন্দ্রে 2019 সালে সাংসদ হয়েছিলেন চৌধুরী মোহন জটুয়া। তো তৃণমূলের প্রার্থী ইনিও ছিলেন। তো এবারে 2024 সালে যে সমস্ত প্রার্থীগুলো প্রতিদ্বন্দ্বিতা করছেন তাদের নাম এখানে দেওয়া রয়েছে। আর এই লোকসভা কেন্দ্রে মথুরাপুর এসসি লোকসভা কেন্দ্রে এখানেও বুথ ফেরত সমীক্ষা অনুযায়ী tmc এখানে কিন্তু জয়লাভ করতে পারে। তো বন্ধুরা, তারপরে যে লোকসভা কেন্দ্র সেটি হচ্ছে দেখতে পাচ্ছেন যাদবপুর। যাদবপুর লোকসভা কেন্দ্রে 2019 সালে সাংসদ হয়েছিলেন মিমি চক্রবর্তী, tmc প্রার্থী। 2024 সালে এখানে দেখতে পাচ্ছেন প্রার্থীর তালিকা দেওয়া রয়েছে, কোন পার্টির তরফ থেকে কারা কারা এখানে প্রতিদ্বন্দ্বিতা করছেন দেওয়া রয়েছে। এই লোকসভা কেন্দ্র অর্থাৎ যাদবপুর লোকসভা কেন্দ্র থেকে এখানে বুথ ফেরত সমীক্ষা অনুযায়ী tmc প্রার্থী এখানে জয়লাভ করতে পারে। তো বন্ধুরা, তারপরে যে লোকসভা কেন্দ্রটি সেটি হচ্ছে দমদম। দমদম লোকসভা কেন্দ্রে 2019 সালে সাংসদ হয়েছিলেন সৌগত রায়, tmc র প্রার্থী। এখানে দেওয়া রয়েছে 2024 সালের প্রার্থীর তালিকা, এখানে কে কে কোন পার্টির তরফ থেকে প্রতিদ্বন্দ্বিতা করছে তাদের নামগুলো। তো এখানে এই লোকসভা কেন্দ্র থেকে tmc ও এখানেও কিন্তু আবারও জয়লাভ করতে পারে। তো তারপরে দেখতে পাচ্ছেন এখানে বারাসাত রয়েছে। বারাসাত লোকসভা কেন্দ্রে 2019 সালে সাংসদ হয়েছিলেন কাকলি ঘোষ দস্তিদার, ইনি কিন্তু tmc প্রার্থী ছিলেন। এখানে 2024 সালের এখানে কোন পার্টির তরফ থেকে কারা কারা এখানে প্রতিদ্বন্দ্বিতা করছেন তাদের লিস্ট দেওয়া রয়েছে। তো এই লোকসভা কেন্দ্রে বুথ ফেরত সমীক্ষা অনুযায়ী এখানেও tmc জয়লাভ করতে পারে। তো বন্ধুরা, তারপরে যে লোকসভা কেন্দ্র সেটি হচ্ছে বসিরহাট। বসিরহাট লোকসভা কেন্দ্রে 2019 সালে সাংসদ হয়েছিলেন নুসরত জাহান, tmc র প্রার্থী। 2024 সালে এখানে কোন কোন পার্টির তরফ থেকে কোন কোন প্রার্থীরা প্রতিদ্বন্দ্বিতা করছেন তাদের লিস্ট এখানে দেওয়া রয়েছে। তো বসিরহাট লোকসভা কেন্দ্র থেকে এখানে বুথ ফেরত সমীক্ষা অনুযায়ী এখানে জয়লাভ করতে পারে বিজেপি প্রার্থী। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন বিজেপি এখানে জয়লাভ করতে পারে। তো বন্ধুরা, তারপরে দেখে নেব জয়নগর। জয়নগর লোকসভা কেন্দ্র থেকে দেখতে পাচ্ছেন এখানে 2019 সালে সাংসদ হয়েছিলেন প্রতিমা মণ্ডল, tmc র প্রার্থী। এখানে 2024 সালে কোন পার্টির তরফ থেকে কোন প্রার্থীগুলো এখানে প্রতিদ্বন্দ্বিতা করছেন তাদের লিস্ট আপনারা দেখতে পাচ্ছেন। জয়নগর লোকসভা কেন্দ্র থেকে এখানে tmc জয়লাভ করতে পারে এখানেও।